আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়ে ইনশাল্লাহ অনেক ভালো আছেন। তো দর্শক, আমি খান হ্যাচারির থেকে হাসেম ভাই। তো আজকে আমাদের বাচ্চা ডেলিভারি হতে যাচ্ছে। সারা বাংলাদেশে কিন্তু আমরা বাচ্চা ডেলিভারি দিই, তার মধ্যে আজকে সিলেটে বেশি বাচ্চা যাচ্ছে। একটা খামারে সাত হাজার বাচ্চা যাচ্ছে, আর একটা খামারে দুই হাজার বাচ্চা যাবে। তো ইনশাল্লাহ আজকে আমাদের এখান থেকে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের বাচ্চা ডেলিভারি হবে। তা সিলেটে যাবে, আপনার খুলনাতে যাবে, দিনাজপুরে যাবে। তো আপনারা যারা বাংলাদেশের যেখান থেকে বাচ্চা সংগ্রহ করতে চান, আমরা ইনশাল্লাহ সেখানেই আপনাদেরকে পৌঁছে দিব। তো আসলে আমরা বাচ্চা কিভাবে ডেলিভারি দেই, বাচ্চাগুলো কিভাবে প্যাকেট করা হয়, এই বিষয় নিয়ে কিন্তু আজকের অনুষ্ঠান। তো দর্শক, চলুন একটু দেখে আসি যে আমাদের খান হ্যাচারির বাচ্চা কিভাবে প্যাকেটিং হয় আর কিভাবে আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। চলুন একটু দেখে আসি। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে প্লাস্টিক ঝুড়িতে আমরা সারা দেশে মাল ডেলিভারি দিই। কারণ প্লাস্টিক ঝুড়িতে মাল ডেলিভারি দিলে বাচ্চার ক্ষতি হয় না, আর বাচ্চা দেখা যায় সুস্থ থাকে, ভালো থাকে। আর এই দেখেন আমাদের প্যাকেটিং এর কাজগুলো কত সুন্দরভাবে করা হচ্ছে। আর সুদক্ষ কারিগর দ্বারাই কিন্তু আমরা এই প্যাকেটিং করি। তো দর্শক, এই যে আমি একটু দেখাই, এই যে যে বাচ্চাগুলো এখানে সাজানো হচ্ছে এগুলো সম্পূর্ণ আপনার সিলেটে যাবে। এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে এখানে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু <clears throat> Sylhet যাবে। আর এই পাশে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এটা যাবে আপনার খুলনাতে। আর এই যে সামনে নিচে কিছু মাল সাজানো আছে, আহ এই মালগুলো মূলত আপনার দিনাজপুরের উদ্দেশ্যে যাবে। আহ এই মালটা আমাদের সিলেট কদমতলিতে যাবে। রুহান ভাই একটা খামারি আছে, উনি আমার অনেক পুরনো খামারি, উনি আজকে আমাদের এখান থেকে মাল নিচ্ছে। এই যে আমি একটু দেখাই, দেখেন অনেক মাল কিন্তু আজকে আমাদের প্যাকেটিং হচ্ছে।
সুপ্রিয় দর্শক, এই যে আমরা চলে আসছি হ্যাচারির ভিতরে। এখানে বাচ্চা উৎপাদন হয় আমাদের। এইগুলো ইনকিউবেটর, আমাদের প্রতিষ্ঠানে অনেকগুলো ইনকিউবেটর আছে, এইগুলোতে কিন্তু বাচ্চা উৎপাদন হয়। আর আমি যদি আপনাদেরকে একটু দেখাই, কারণ এখন আমাদের সারা দেশে কিন্তু আমাদের খান হ্যাচারির বাচ্চা ডেলিভারি হয়ে থাকে। আর এই সন্ধ্যাবেলা এই বাচ্চাগুলো আমরা প্যাকেটিং করে বিভিন্ন লাইনে বিভিন্ন গাড়িতে কিন্তু আমরা পৌঁছে দিয়ে থাকি।
জি
আর আপনারা জানেন যে আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা কিন্তু উৎপাদন হয়। হ্যাঁ
হুম
সুপ্রিয় দর্শক, এই যে আমাদের প্রতিষ্ঠানে কিন্তু বিভিন্ন জাতের বাচ্চা উৎপাদন হয়।
বুঝছেন, এই যে এগুলো
এই যে আমি যদি একটু আপনাদের একটু দেখাই, জি রানার বাচ্চা, এটা রানার বাচ্চা।
এগুলো আপনার এই যে দেখেন, এই যে এগুলো হলো আপনার জি রানার এগুলো আছে।
আর এর মধ্যে ওই যে আছে,
আর আছে এই দেখেন আবার এগুলো আর এক জাত আছে, এটা হলো আমরা জি ব্ল্যাক হোল বলি।
এটা হলো ব্ল্যাক হোল। সুপ্রিয় দর্শক, এটা কিন্তু ব্ল্যাক হোল, ডিমের জন্য কিন্তু এটা অত্যন্ত ভালো।
হ্যাঁ
আর এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো কিন্তু রানার বাচ্চা।
এই যেমন এর ভিতরে আছে দেখেন, এই বাচ্চাটা এত সুন্দর, দেখেন হ্যাঁ দেখতে পারতেছেন, এগুলো অনেক বাচ্চা আছে।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা। তো আপনারা যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখেন, অবশ্যই আমাদের খান হ্যাচারি আমরা সারা বাংলাদেশে কিন্তু সততার সাথেই কিন্তু আমরা ডেলিভারি দিয়ে আসছি।
হ্যাঁ
তো তাই আপনারা ভালো মানের বাচ্চা দিয়ে যদি খামার করতে চান, অবশ্যই আমি মনে করি আমাদের খান হ্যাচারি থেকে বাচ্চা নিলে আপনারা ঠকবেন না। আর আমাদের এখানে বিভিন্ন জাতের বাচ্চাই কিন্তু উৎপাদন হয়। এখানে মহিলা আছে, পুরুষ আছে, বা খাকি ক্যাম্প আছে, বেলজিয়াম আছে, ব্ল্যাক হোল আছে, পিকিন স্টার তেরো, মানে হাঁসের হাঁসের যে আইটেমগুলো প্রত্যেকটা আইটেমই কিন্তু আমাদের প্রতিষ্ঠান থেকেই উৎপাদন হয়।
ঝুড়িগুলোর মধ্যে
এগুলো সব মাল কিন্তু বিভিন্ন জায়গায় যাবে। দেখাই আমি একটু এই যে। আর বাচ্চা যখনই আমরা একটা গাড়িতে মাল প্যাকেটিং করি, প্যাকেটিং করার পরে বিভিন্ন জনের বাচ্চা থাকে, আমরা উপরে স্টিকার লাগা দেই। এই স্টিকারের উপরে নাম লেখা থাকে, এই নাম লেখা দেখেই কিন্তু সুপারভাইজার বা হেল্পাররা গাড়ি থেকে মালটা আনলোড করে দেয়। এই মালটা যাবে আপনার হারুন ভাই বড় কুমিরা, সন্দ্বীপে মালটা যাবে, কুমিরা থেকে হয়তো রিসিভ করবে। সুপ্রিয় দর্শক, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেখানেই বাচ্চা পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনারা নিঃসন্দেহে আমাদের খান হ্যাচারিতে অর্ডার করতে পারেন। আর আমাদের খান হ্যাচারির বাচ্চাগুলো অবশ্যই উন্নত জাতের বাচ্চা। আর আপনারা জানেন আমি সারা বাংলাদেশে কিন্তু বাচ্চা ডেলিভারি দেই। আমাদের বাচ্চা ইনশাল্লাহ খারাপ পাবেন না। তারপরেও আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখলে সার্বিক দিক দিয়ে কিন্তু সহযোগিতা পাবেন।
আর আমরা সুদক্ষ কারিগরের দ্বারাই কিন্তু বাচ্চাগুলো সেকশন করে থাকি, আর প্যাকেটিংগুলো কিন্তু সুন্দরভাবে করে থাকি, যাতে রাস্তার মাঝে কোনো সমস্যা না হয়, কোনো ক্ষতিবিধি না হয়। কারণ কাগজের কার্টুনে মাল দিলে ক্ষতি হয়, এই জন্য আমরা কিন্তু এই প্লাস্টিক ঝুড়িতে মাল দিই। আবার অনেকেই হয়তো ভাবতেছেন যে একজন খামারি হয়তো দুইশো বা পাঁচশো দিয়ে খামার করবে, হয়তো এক হাজার বা দুই হাজারের নিচে হয়তো খান সাহেব দিবে না, এরকম না। আপনার যতটুক সাধ্য সামর্থ্য আছে ততটুক নিলেই কিন্তু আমরা দেব। আপনি যদি দুইশো চান, একশো চান, পাঁচশো চান, যার যতটুক সামর্থ্য আছে সে ততটুক নেবেন, আমরা ততটুকুই দিব ইনশাল্লাহ। তো দর্শক, আসলে আজকে আমি নিজেই ক্লান্ত হয়ে গেছি। আর আমি বাচ্চা প্যাকেটিং এর কাজ কিন্তু আমি নিজের হাতে করি, কারণ ওই লোকজন দিয়ে বাচ্চা প্যাকেটিং করালে দেখা যায় যে ওই ছোট নাভি ফুলা, পেট ফুলা, বিভিন্ন ধরনের খারাপ বাচ্চা হয়তো যদি দুই চার পিস ওর মধ্যে দেয়, তাহলে খামারিরা কষ্ট পাবে বা বদনাম আসবে আমাদের কোম্পানির। এই জন্য আমি নিজের হাতে বাচ্চাগুলো গুনিয়ে দেই, সাজা দেই, যাতে বাচ্চার সমস্যা না হয়। তো দর্শক, আসলে কথা বলতে বলতে অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে এসে গেছি। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।